দেখেন আপনারা বঙ্গবন্ধুকে কিভাবে জুতার মালা পরাচ্ছে। কেন ভাই, উনি তো কোনো দোষ করেনি, ওনাকে কিভাবে আপনারা এইভাবে লাঞ্ছিত করতে পারেন? আপনাদের বিবেক বুদ্ধি কি সবকিছুই মানে লোপ পেয়েছে নাকি? হ্যাঁ, কিছুই বুঝি না আমি। এই লোকটার নেতৃত্বে আজকে আমরা স্বাধীনভাবে জীবনযাপন করতেছি, এই লোকটার নেতৃত্বেই আজকে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। আর তার মেয়ে অন্যায় করেছে, সে তো কোনো অন্যায় করেনি, ঠিক আছে, তার মেয়ে অন্যায় করেছে, আপনারা তার মেয়েকে পদত্যাগ করিয়েছেন, কিন্তু এই এই মানুষটাকে কেন আপনারা অসম্মান করতেছেন? আমি তো এটাই বুঝতেছি না, এটা কি আপনারা ঠিক করতেছেন? আপনাদের বিবেককে আপনারা প্রশ্ন করেন।